আপনার আনন্দের উৎস কি? লাওজু বললেন, ও সেটা, শুধু এই কাজটা করো তোমরা সবাই, আজ থেকে শুরু করে, ঠিক আছে? এটা খুবই সহজ অভ্যাস, সকলেরই করা উচিত। দিনের শেষে বিছানার ওপরে বসে সারা দিনের কথা ভাবুন। আপনারা লাওজুর নাম শুনেছেন? লাওজু এখনকার সময়ের একজন প্রতিষ্ঠিত জেন মাস্টার। সেই সময়েও তিনি নিজের চারপাশে বেশ কিছু শিষ্য জমা করেছে। জেন প্রথার একটি অঙ্গ হল, তাদের শিক্ষক বা গুরু যখন মৃত্যুশয্যায়, তখন শিষ্যরা চারপাশে জড়ো হন একটি শেষ উপদেশের জন্য। ৮৩-৮৪ বছর বয়সে যখন তিনি ইহলোক ত্যাগ করার প্রস্তুতি নিচ্ছিলেন, মানুষ তার চারপাশে জড়ো হয়ে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আপনার আনন্দের রহস্য কি? জানেন, তিনি তার জীবনে অনেক কঠিন পরিস্থিতির সামনা করেছেন। এমন সব দোষ দেয়া হয়েছে যা তার জন্য অভাবনীয়, এবং তিনি প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতেও বাধ্য হন। তো শিষ্যরা জিজ্ঞেস করলেন, আপনি এত কিছুর মধ্যে দিয়ে গেছেন, কিন্তু আপনি সবসময় খুশি ছিলেন, আপনার খুশির রহস্যটা কি? লাওজু বললেন, ও সেটা, এটা হলো, রোজ সকালবেলা আমি যখন উঠতাম, আমার মনে একটি প্রশ্ন। প্রশ্নটি হল, আজকের দিনটিতে আমি খুশি থাকব না দুঃখে থাকব? এখন অবধি শুধু খুশি থাকার সিদ্ধান্ত নিয়েছি, এই যা। আপনাদের কাছে আমার প্রশ্ন হল, আপনারা কি বেছে নিয়েছেন? প্রত্যেক দিন সকালবেলা আপনার মনে যদি একটি প্রশ্ন আসে, আমি প্রতিদিন সকালবেলা আপনাদের এসে একটি প্রশ্ন জিজ্ঞাসা করব, আজকের দিনে আপনি খুশি থাকতে চান না দুঃখে থাকতে চান? আপনার কি পছন্দ? প্রত্যেক দিন আপনাকে নির্বাচন করতে হবে। আজকের দিনটি আমি খুশি থাকতে চাই। খুশি থাকা নিজে কোনো লক্ষ্য নয়। ব্যাপার শুধু এটাই, আপনি যখন খুশি থাকেন তখন পৃথিবীর সাথে এক মনোরম সম্পর্কে থাকেন। আপনি যখন খুশি থাকেন তখন আপনি অনেক সংবেদনশীল আচরণ করেন। যখন আপনি খুশি থাকেন তখন নিজের বিরুদ্ধে কোনো বোকার মতো কাজ করেন না। এরকম কেউ নেই যে কখনো খুশি হয়নি, সকলেই খুশি হয়েছে। সমস্যা হলো তারা এই খুশি ধরে রাখতে পারছে না। শুধু তো আপনার নিজের ওপরে কিছু চাপিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু কিছু সহজ পদ্ধতি এটুকু নিশ্চিত করার জন্য যাতে আপনি তলিয়ে না যান। ধরুন আপনার বাঁচা শেষ হয়ে গেছে, আপনি আপনার মৃত্যুশয্যায় কালকেই মারা যেতে চলেছেন। যদি পেছন ফিরে তাকান আর দেখেন, এগুলোর কি সত্যি কোনো মানে আছে? আপনি কি সেসব কাজ করেছেন যেগুলো আপনি করতে চান? এটা জীবনের শেষে গিয়ে দেখার মতো কোনো বিষয় নয়, বরং জীবনের শুরুতে দেখার বিষয়।
ধরুন আপনি মৃত্যুশয্যায় মারা যেতে চলেছেন, ধরে নেওয়া যাক আপনি 100 বছর বেঁচেছেন, পেছন ফিরে তাকান যে বেঁচে থাকাটা কি সত্যিই অর্থপূর্ণ ছিল? আপনি কি সেই সমস্ত কাজ করেছেন যেটা আপনি সত্যিই করতে চান, নাকি নয়? কারণ বেশিরভাগ মানুষই সত্যবাদী হয়ে ওঠেন যখন তারা মৃত্যুশয্যায়। তাছাড়া বাকি সময়ে তারা জানে কিভাবে নিজের এবং অন্যদের কাছে মিথ্যা বলতে হয়। দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষ মাথায় বন্দুক ধরলেই সত্য কথা বলেন। আমি বলছি, অন্য কারোর বন্দুক ধরার জন্য অপেক্ষা করবেন না। আজ রাতে আপনি নিজের মাথায় নিজেই বন্দুক ধরুন আর দেখুন যে আমি মারা যেতে চলেছি, আমি কি সেসব জিনিস করেছি যেটা আমার জীবনে সত্যিই গুরুত্বপূর্ণ? সেই সমস্ত জিনিস যার জন্য আমি গর্বিত বোধ করব, সেই সমস্ত জিনিস যার জন্য বাঁচা সার্থক। আমার জীবন কি এভাবেই কেটেছে? আপনি যদি শুধু এটুকুই দেখেন, আপনি সমাজে যথেষ্ট প্রভাব বিস্তার করবেন। যাই করুন না কেন, যাই করুন না কেন, অবশ্যই প্রভাব ফেলবেন। আমরা জানি না আপনি জীবনে কি করতে পারেন না করতে পারেন, যে আপনি বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি হতে চলেছেন, নাকি বিশ্বের সবথেকে সুন্দরী মহিলা, বা মাউন্ট এভারেস্টে উঠতে চলেছেন, নাকি আপনি মিস্টার বোল্টকে 100 মিটার দৌড়ে হারাতে চলেছেন। এগুলো সম্পর্কে আমি কিছুই জানি না। কিন্তু আপনাদের প্রত্যেকে একজন সুন্দর মানুষ হয়ে উঠতে পারবেন। এটা থেকে আপনাদের কেউই বঞ্চিত করতে পারে না। না মানুষ, না বিশ্বের পরিস্থিতি, না দুর্যোগপূর্ণ আবহাওয়া, কেউই আপনাকে একটি সুন্দর মানুষ হয়ে ওঠা থেকে কোনোভাবেই থামাতে সফল হয়ে উঠবে না। আমি আপনাদের একটি সহজ কাজ দেব। লিখুন তিনটি জিনিস। বাড়ি গিয়ে তিনটি জিনিস লিখুন আপনার মতে একটি মানুষকে একটি দারুণ মানুষ বানিয়ে তুলতে পারে। শুধু তিনটে জিনিস। আর এটিকে নিজের জীবনে বাস্তব করে তুলুন, যেটা আপনার মনে হয় সর্বোচ্চ। আমি যা চাই সেটা না, আপনি যা চান সেটাই করুন। আপনার জীবনে যদি আপনি সেটা না করেন যেটা আপনি চান, সেটি একটি নষ্ট জীবন। অন্যরা কি চাইল সেটা আপনার করার কোনো প্রয়োজন নেই, কিন্তু তিনটি জিনিস যা আপনার মতে একটি মানুষকে দারুণ মানুষ বানিয়ে তুলবে, সেই তিনটি জিনিস আপনার জীবনে বাস্তব করে তুলুন। কথায় বলে আপনার জীবন, একজন মানুষ অসুস্থ শুধুমাত্র এই কারণে যে তিনি স্থির হতে জানেন। একমাত্র স্থির অবস্থাতেই আপনি সৃষ্টির থেকেও বড় মাত্রার সংস্পর্শে আসেন। যদি কেউ সত্যি কৃপালাভ করতে চায়, কিছুটা স্থিরতা আপনার জীবনে থাকা ভীষণ প্রয়োজন। আপনার জীবন এটা হওয়ার জন্য আপনার জীবনে একটি মাত্রার নীরবতা প্রবেশ করা ভীষণ প্রয়োজন। এখনই যদি এটা না হয়, অন্তত কিছুটা চুপ করে থাকার অভ্যাস করা উচিত।
আপনি যদি এক ঘন্টায় 1573টি শব্দ বলে থাকেন এখন, আর কতগুলো এক মিনিটে কতগুলি শব্দ উচ্চারণ করছেন? সত্যিই 1573টি শব্দ? আমার মনে হয়েছিল সেটা অসম্ভব। ঠিক আছে, আমি আপনাদের বিশ্বাস করছি। তো যতগুলো শব্দই বলে থাকুন না কেন, দেখুন যদি আপনি সেই একই কথা অর্ধেক শব্দ ব্যবহার করে বলতে পারেন, হঠাৎ করেই আপনি সবকিছু সম্পর্কে সচেতন হয়ে উঠবেন। এখন তো মৌখিক ডায়রিয়া হচ্ছে। 1573টি শব্দ আপনি যদি বলে থাকেন সেটা ডায়। এখন যদি আপনাকে একই জিনিস অর্ধেক শব্দ ব্যবহার করে বলতে হয়, আপনাকে ভীষণ সচেতন হতে হবে, না হলে আপনি এভাবে বলতে পারবেন না। এটা চেষ্টা করে দেখুন। কালকের দিন এক ঘন্টায় আপনি যতগুলো শব্দ বলেন তার অর্ধেক বলুন। আপনার কাজকর্ম বন্ধ করার প্রয়োজন নেই, সে একই জিনিস বলুন, কিন্তু অর্ধেক শব্দ ব্যবহার। সারা পৃথিবী কত ভালো অনুভব করবে বুঝতে পারছেন? পৃথিবী একটি সুন্দর জায়গা হয়ে উঠবে কালকে, যদি সবাই এটা করেন। কাল অনেক বিয়েও বেঁচে যাবে। এটা খুব সহজ অভ্যাস, সকলেরই করা উচিত। দিনের শেষে আপনি আপনার বিছানায় বসুন, কাটিয়ে আসা দিনটির দিকে ফিরে তাকান। সকালে ওঠার পর থেকে আপনি কি কি করেছেন, আপনি দেখবেন 90% সময়ই আপনি বোকার মতো কাজ করেছেন। আর আমি পার্সেন্টেজটা খুব উদারভাবেই বলছি, কিন্তু আপনাকে যদি অল্প কাজ দেয়া হয় বা অল্প দায়িত্ব দেয়া হয়, সাথে সাথে আপনি ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। আপনি মহাবিশ্বের থেকেও বড় হয়ে ওঠেন। আপনি যে কতবার এই মহাবিশ্বের থেকেও বড় হয়ে উঠেছেন, আপনি মনোযোগ দিয়ে দেখলে দেখবেন বেশিরভাগ সময়ই আপনি স্ফীত। কতবার আপনি নিজেকে অমর ভেবেছেন বা নিজের মরণশীলতা থেকে দূরে চলে গেছেন, আর কতবার আপনি আশেপাশের পরিবেশ এবং মানুষজনের সঙ্গে কোনো রকম সম্পর্ক না রেখেই হেঁটে বেরিয়েছেন। শুধু এই তিনটি জিনিস আপনি দেখুন, আপনি দেখবেন আপনি সারা রাত হাসছেন। কাঁদা শুরু করবেন না যেন। নিজের বোকামির ওপরে হাসতে শিখলে আপনি দেখবেন যে আবর্জনা আপনি বয়ে বেড়াচ্ছেন সেটি সারে পরিণত হতে বেশি সময় নেবে না, আর সার উন্নতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আগামী 12 মাসে নিজেকে এভাবে তৈরি করুন যে আপনি কোনো সমস্যা নন, একদমই নন। নিজের সাথে এটুকু করতে পারবেন? আমি বলছি আপনি এর উপযুক্ত, যে আপনি কোনো সমস্যা নন। যদি কেউ আপনার জীবনে সমস্যা তৈরি করে তবেই আপনার জীবনে সমস্যা আছে। আপনি যদি একা বসে থাকেন আপনি কোনো সমস্যা নন। নিজেকে এভাবেই বানিয়ে তুলুন। এর জন্য আপনারা সকলেই কাজটি করুন, আজকে থেকে শুরু করে, ঠিক আছে? একটি জিনিস যা আপনি হতে চান না, নিজের একটি ক্ষুদ্র দিক, ঠিক আছে, আজকেই ত্যাগ করুন। প্রত্যেক পূর্ণিমায় এমনই একটি জিনিস ত্যাগ করুন, যত ছোটই হোক না কেন, কিন্তু দৃঢ় পদক্ষেপ, বড় জিনিস না। না আমি আমার রাগ শেষ করে ফেলব, এই ধরনের বাজে কথা আমি বিশ্বাস করি না। বরং আপনি এটা বলতে পারেন যে আমি এখন থেকে রেগে গেলে আমার মুখ বন্ধ করে রাখব, আমি কিছুই বলবো না, সেটা সম্ভব। হ্যাঁ, আমি কখনো রাখব না, সেটা এই মুহূর্তে সম্ভব নয়, ঠিক কি না? এরকমভাবে প্রত্যেক মাসে একটি দৃঢ় পদক্ষেপ নিজের সম্পর্কে নিন। এমন কিছু যেটা আপনার পছন্দ নয়, এমন কিছু যেটা আপনার জীবনে প্রয়োজনীয় নয়। একটি ছোট জিনিস প্রত্যেক মাসে ত্যাগ করুন। 12 মাসের মধ্যে আপনি একটি দারুণ মানুষ হয়ে উঠবেন যে আপনি কোনো সমস্যা নন। নিজের জন্য এটা করুন, আপনি অবশ্যই এর উপযুক্ত এবং এটা মূল্যবান, তাই নয় কি? এই গ্রহে পাওয়া যায় এমন একমাত্র জিনিস যা রাসায়নিক গঠন মানুষের রক্তের গঠনের খুব কাছাকাছি। যদি একে শুধু শুধু খাওয়া হয় এর একরকম প্রভাব হয়, যদি একে ঠান্ডা জলে মিশিয়ে খাওয়া হয় তবে অন্যরকম প্রভাব হয়। রক্তের রাসায়নকে একটা নির্দিষ্ট ভারসাম্যে রাখবে, আর রক্তকে বিশুদ্ধ রাখার ব্যাপারটা নিজে থেকেই ঘটবে। শিশুদের বৌদ্ধিক ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে এ এক অসাধারণ চমৎকার পথ্য। কর্ণাটকে কিছু উপজাতি আছেন যাদের নাম জেনু কুরুবাস। জেনু কুরুবাস মানে হল তারা হলেন মধুচাষী। কিছুদিন আগে আমার তাদের সাথে দিন কয়েক থাকার সুযোগ হয়েছিল। তাদের খাবার এরকম: সকালে প্রথমেই বাঁশের গ্লাসের এক গ্লাস, জানেন তো, বাঁশের অঙ্কুরকে এভাবে ফালি করে কেটে বানানো, এটা 1 লিটারের প্রায় 3/4 সকালবেলায়, 1 লিটার মধুর 3/4, এটাই তাদের একমাত্র খাবার। আপনি সকালে 1 লিটার মধুর 3/4 খেয়ে নিলেন, আর তারপর আপনি জঙ্গলে চলে গেলেন। একদিনে আপনি অবলীলায় 30 থেকে 40 কিলোমিটার হাঁটেন, আর কমপক্ষে অন্তত খান 50 গাছে চড়েন, আর এই ওঠানামা ওঠানামা চলতেই থাকে।
আর সন্ধে অবধি আপনার খাওয়ার কিছুই নেই। যেহেতু আপনি মধু চাষ করছেন, আপনার হাতে যা লেগে যায় সেটাই চেটে নেন। তো দিনে প্রায় আপনি 1 লিটার বা 1 লিটারেরও বেশি মধু গ্রহণ করছেন। সন্ধ্যাবেলা যখন ফিরে আসেন, শস্য জাতীয় কিছু খাবার থাকে, সাধারণত এটাকে জোলা বলা হয় বা জোয়ার, জানেন তো, এক ধরনের ভুট্টা বা রাগি ওই রকম কিছু। তাদের প্রধান খাবার হচ্ছে মধু। আর আপনি 1 লিটারের 3/4 মধু খান, আর সারাটা দিন আপনি এতটাই সক্রিয় থাকেন যে কোনো খিদেই নেই, আপনি ওভাবেই চালু আছেন। তারা এর ওপর ভিত্তি করেই বাঁচেন। তাদেরকে মধুচাষী বলা হয়। তাদের খাবার হলো মধু। মধু হলো আপনার খাবারযোগ্য সেরা জিনিসগুলোর অন্যতম। মনস্তাত্ত্বিক ভারসাম্য, শারীরিক দিক দিয়ে ভালো থাকা, প্রাণশক্তি, এই সবগুলোই ব্যাপকভাবে বাড়ানো যেতে পারে শুধুমাত্র রোজ মধু খেয়ে। মধু হল এই গ্রহে পাওয়া যায় এমন একমাত্র জিনিস যার গঠন মানুষের রক্তের গঠনের খুব কাছাকাছি। আপনি যদি কয়েকটা জিনিসের অদলবদল করেন, এটা প্রায় রক্তেরই সামিল। নিয়মিত মধুপান আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে অনেক কিছু করতে পারে, বিশেষ করে যাদের শ্লেষ্মাঘাত আছে। এটা আপনার হার্টের জন্য খুব ভালো, মস্তিষ্কের জন্য ভালো, এটা আপনার মনকে সচেতন রাখে আর অত্যন্ত শক্তিদায়ক। তো নিয়মিত মধুপান অনেক কিছু করতে পারে। বিশেষ করে আপনার বাড়িতে যদি কোনো বাড়ন্ত বাচ্চা থাকে, তাদের অবশ্যই নিয়মিত মধু খাওয়া উচিত। এটা তাদের বুদ্ধিমত্তা ও আরও সবকিছুর বিকাশের জন্য অনেক কিছু করবে। এমনকি চালকুমড়ো আর মধু একসাথে বাচ্চাদের বৌদ্ধিক বিকাশের দিক থেকে চমৎকার একটা খাবার। আপনি যদি মধুকে রান্না করেন, এটা বিষাক্ত হয়ে যায়। মধুকে রান্না করা উচিত নয়। আমি জানি লোকজন এটাকে বেক করছেন কেক বা অন্য কিছু বানানোর জন্য, এটা ভালো নয়। আপনি যদি রান্না করেন, মধুর একটি নির্দিষ্ট কিছুটা অংশ বিষাক্ত হয়ে যায়। আপনার একে উষ্ণ জলে মেশানো উচিত, ফুটন্ত গরম জলে নয়। আপনি যদি এটা গরম জলে মেশান, এটা নির্দিষ্ট ধরনের উৎসেচক নিঃসরণ করে। মধুতে এটা আলাদা রকম আচরণ করতে শুরু করে, যাতে আপনার শরীর থেকে ওজন কমিয়ে দেওয়ার প্রবণতা দেখা যায়। আপনি যদি এটাকে ঠান্ডা জলে মেশান, এটা আলাদা রকম আচরণ করতে শুরু করে, আর তাতে এটা আপনার শরীরের ওজন বাড়িয়ে দেয়। এটা নয় যে কয়েক চামচ মধু আপনি খাচ্ছেন আর সেটাই আপনার ওজনকে বাড়িয়ে দিচ্ছে। ব্যাপারটা শুধু এই যে এটা আপনার সিস্টেমে একটা নির্দিষ্ট প্রতিক্রিয়া শুরু করে, তাতে আপনার শোষণের হার এমন হয় যাতে আপনার ওজন বাড়ার প্রবণতা হয়। তো মধু শরীরের ওপরে এর আলাদা আলাদা ধরনের প্রভাব আছে। এটাকে যদি শুধু শুধু খাওয়া হয়, এর একরকম প্রভাব, যদি একে ঠান্ডা জলে মিশিয়ে খাওয়া হয় অন্যরকম প্রভাব, এটাকে যদি উষ্ণ জলে মিশিয়ে খাওয়া হয় একেবারে আলাদা রকমের প্রভাব।
আমরা এখানে একে উষ্ণ জলে মিশিয়ে খেতে চাই, কারণ আমরা চাই সিস্টেমটি উন্মুক্ত হোক। আপনি যদি চান এই সিস্টেমকে সংহত করতে, শুধুমাত্র স্বাস্থ্যের জন্য, কারুর মনে হচ্ছে কি যেন অ্যানিমিয়া হয়েছে, কেউ অ্যানিমিক মানে তার রক্ত লৌহ উপাদান হারিয়েছে, তার মানে আপনি আপনার ইস্পাত হারিয়েছেন, ঠিক আছে? আপনি শরীরের শক্তি হারালে আপনার ক্লান্ত শ্রান্ত লাগবে, এমনি এমনি পরিশ্রান্ত লাগবে, কারণ প্রয়োজনীয় লৌহ যখন নেই শরীরের মধ্যে, আপনার অক্সিজেন বহন করার ক্ষমতাও কম। তার মানে আপনার শরীর, আপনার হৃৎপিণ্ড, আপনার মস্তিষ্ক সবকিছুই নিচু স্তরে কাজ করবে, কারণ আপনার যথেষ্ট অক্সিজেন নেই। তো এর খেয়াল রাখতে হলে একটা সহজ জিনিস হলো, আপনি উষ্ণ জলে অল্প একটু করে মধু খান নিয়মিত। আপনি দেখবেন ধীরে ধীরে লোহিত কণিকার পরিমাণ বেড়ে যাবে। রক্তে যদি আরও বেশি অক্সিজেন থাকে, আপনি হঠাৎ করে শক্তি দমক অনুভব করবেন। হঠাৎ করে সবকিছুই সক্রিয়, শরীরের পুনর্জীবন প্রক্রিয়া বাড়ছে, মৃত কোষগুলো তাড়াতাড়ি প্রতিস্থাপিত হচ্ছে। যেই পরিমাণ জড়তা আপনি অনুভব করতেন তা অনেকটাই কম, যেই পরিমাণ জড়তা আপনি মনে মনে অনুভব করতেন তাও অনেক কম। তো মধু খাওয়া সংবহনতন্ত্রে একটা নির্দিষ্ট ভারসাম্য নিয়ে আসবে, যেটা একজন যোগ অভ্যাসকারীর ক্ষেত্রে খুব বেশি জরুরি। কারণ আপনি যা করছেন তা হল শরীরকে নির্দিষ্ট একটা ভাবে উদ্যমী করছেন। তো নিয়মিত মধু খাওয়ার সাথে সাথে রক্তের রসায়নকে নির্দিষ্ট একটা মাত্রায় রাখা, রক্তকে পরিশুদ্ধ রাখা নিশ্চয়ই ঘটবে। আর যিনি যোগ অভ্যাস করেন তার জন্য এটা ভীষণ দরকারি। আর হলুদও একই কাজ করে, এটা রক্তকে পরিশুদ্ধ করে আর আপনার শক্তিতে বিশেষ এক নির্মলতা নিয়ে আসে। হলুদ হলো এমন একটা পদার্থ যেটা শুধু আপনার ভৌত শরীরেই কাজ করে না, আপনার শক্তিতন্ত্রেও কাজ করে। আর এটা মধুর ক্ষেত্রেও সত্যি যে আপনার শক্তিতন্ত্রেও এর প্রভাব পড়ে। মধু আপনাকে আরও প্রাণোচ্ছল করে তোলে, হলুদ আপনাকে একরকম শান্ত করে রাখে, সহজ রাখে। সকালে আপনি খাচ্ছেন অল্প একটু মধু, নিম আর হলুদ। তো হালকা মধু দেয়া জলের সাথে নিম আর হলুদ খাওয়া, এটা খুবই হালকা হতে হবে, হালকা মধু দেয়া জল। একসাথে সিস্টেমটিকে পরিষ্কার করতে, সিস্টেমটিকে উন্মুক্ত করতে খুবই চমৎকারভাবে কাজ করে। যে যখন আপনি সাধনা করেন, একটা বিষয় হলো এটা মাংসপেশিতে নমনীয়তা নিয়ে আসে, আর ওই স্বাচ্ছন্দ্যই পরিণামে একটা পথ হয়ে ওঠে যেখানে আপনি সিস্টেমটিকে ধীরে ধীরে আরও শক্তিশালী কোনো সম্ভাবনার জন্য তৈরি করতে পারেন। আপনি যদি নতুন মাত্রার নমনীয়তা নিয়ে আসতে চান, একটা বিষয় হল যে সিস্টেমটি থেকে বেশিরভাগ বিষাক্ত জিনিস চলে যেতে হবে। যদি কেবল জল বা মধুজল খেয়ে থাকেন, যেটা আপনাকে যথেষ্ট পরিমাণে প্রাণবন্ত রাখবে, যদি ইতিমধ্যেই হাড় জিরজিরে না হয়ে থাকেন, আপনি যদি একটুখানি ওজন ঝরাতে পারেন, যদি মধুও খান আপনার ওজন কমবে না। আপনি যদি যথেষ্ট মধু আরও খেতে থাকেন বা যদি চামচে করে খান আপনার ওজন কমবে না। যদি এটা 7-8 দিন ধরে করেন, যে পরিমাণ বিষাক্ত জিনিস আপনার শরীর থেকে বের করতে পারেন তা প্রচুর। যদি এটা করেন তখন হঠাৎ করে দেখবেন আপনার শরীরটা কত বেশি নমনীয়। শুধু পরীক্ষা নিরীক্ষা করে দেখুন, এসব বিশ্বাস করবেন না। তো মধু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা যোগ অভ্যাস করছেন তাদের পক্ষে মধু খাওয়া খুব ভালো।